সেভেন সুইচের পার্থক্য হচ্ছে আপনার যে ঝর্ণাটাও আছে, এখানে কিন্তু স্টেজ পানিটাও আছে, শুধু এটা আপনি মুভমেন্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, উঁচু নিচু করতে পারবো।
এই যে দেখছেন উঁচু নিচু করতে পারবেন, এটার জন্য একটা সুইচ, এই একটা সুইচ আছে, দুইটা সুইচ, এই একটা তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ঝর্ণার জন্য যেটা, এটা আপনি উঁচু নিচু করতে পারবেন, এটার জন্য ছয়টা, ফিল্টার একটা অপশন, মোট সাতটা সুইচ।
হুম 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 আচ্ছা
আপনি যদি বাসায় গিজার থাকে, গিজারের লাইনটা আপনি এটাতে সংযোগ দিতে পারবেন, আপনি এটা গিজার লাইনটা টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ অন করা যাবে। হ্যাঁ হ্যাঁ
এই যে এখান থেকে একটা ডিসপ্লে আছে কিন্তু, এই ডিসপ্লেটা যখন আপনি পানির সুইচটা দিবেন, করে গ্লাসটা এখানে পুশ করবেন, পুশ করার পরে গ্লাসটা ক্লিন হয়ে যাবে।
হুম আচ্ছা হুম হুম
তারপরে শাকসবজি ওয়াশ করার ক্ষেত্রে আপনি এখানে নিলেন, নিয়ে আপনি কাজও করতে পানি পড়তেছে, আপনি এখানে ওয়াশ করা হয়ে গেল, জাস্ট আপনি চালানোর ট্রে।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা পিয়ানো সিঙ্কের কালেকশন দেখাবো। যত ধরনের পিয়ানো সিঙ্ক বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সবকিছু কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি সিঙ্ক আছে এখানে?
ভাই? আজকে নিয়ে আসে সিংয়ে যে স্মার্ট সিং যে দেখতেছি আমরা রেগুলার যে আগে যে সিংগুলো দেখতাম, যে মিক্সিং কলেজের সিং, আর ওইগুলো থেকে আজকে আনছি আপডেট সিংগুলো আনছি, একবার নতুন কালেকশনগুলো নিয়ে এসে চলে আসছে ভাই।
হুম হ্যাঁ, একেবারে আপডেট, সবগুলোই পিয়ানো সিঙ্ক।
সবগুলো পিয়ানো সেট আপ দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট হানিকম দেওয়া আছে
আচ্ছা, একটার অপশন কি এক এক রকম কিনা?
ভাই। এক একটা অপশন এক এক রকমের, আর এক একটা কোয়ালিটি কিন্তু হবে, সব কটা কোয়ালিটি যে ইয়ে আপনি যে ডিপটা ইটা সিংটার কোয়ালিটি সব এক, শুধুমাত্র সেট আপগুলো আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, সেটআপগুলো আলাদা। এগুলো হচ্ছে পিয়ানো সিঙ্ক, আর এই উপরের গুলো হচ্ছে শুধু পিয়ানো ছাড়া।
সেট আপগুলো পিয়ানো সিং আপনার সেট আপ সহ কল মিক্সিং কল আছে, এটা ঝর্ণা আছে, এটা শুধু ঝর্ণার মিক্সিং কল, এখানে শুধু মিক্সিং কল আছে, এখানে আছে কি আপনার হান্ড্রেড পার্সেন্ট হানিকম করা।
আচ্ছা হুম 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 আচ্ছা, সবগুলোর সাথে কি এই কলগুলো থাকবে নাকি ভাই?
না, এটা যেটার সাথে কল আছে আমি সেটার সাথে দিয়ে দিচ্ছি, চাইলে আপনার এটা এটা শুধুমাত্র কল ছাড়া থাকবে, এটা আপনি শুধুমাত্র কল কিনে নিতে হবে।
আচ্ছা হুম
আর ফাইভ পিয়ানো, সেভেন পিয়ানো, তারপর ফাইভ পিয়ানোর ভিতরে এস এস একটা, তারপর এখানে আছে মিক্সিং যেটা ঝর্ণা সিস্টেম সহ, এটা কল থাকবে, আর মিক্সিং কল সহ থাকবে একটা, আর শুধুমাত্র একটা অপশন থাকবে যেটা আপনার কল ছাড়া, আপনি চাইলে যে কোনো আপনার কল কিনে নিতে পারবেন।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এইখানে কি কি অপশন আছে যদি আমরা একটু বলে দিই কি কোনটা কিভাবে কাজ করে?
ভাই আমি প্রথম থেকে শুরু করি ফাইভ সুইচের থেকে, এটা হলো ফাইভ সুইচ, এক দুই তিন চার পাঁচ, হুম পাঁচটা, এটা হলো পাঁচ সুইচ আর সাত সুইচের মধ্যে মানুষ অনেক কনফিউশন পড়ে যায় ভাই, সেভেন সুইচ আর ফাইভ সুইচের পার্থক্যটা কি ভাই?
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে আমরা দেখাই দিই, বাকিগুলো সবগুলো সেম। হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 হুম
এটা হলো এক দুই তিন চার পাঁচ, এই হলো পাঁচটা সুইচ। এটা ঝর্ণা অপশনটা, এটা স্টেট, শুধু পানিটা বরাবর আসবে, এখানে যে পানি ফোর্সটা সেটা স্টেজ আসবে, এটা হলো ফাইভ সুইচ।
হুম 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 আচ্ছা আচ্ছা, উঁচু নিচু করতে পারবো।
সেভেন সুইচের পার্থক্য হচ্ছে আপনার যে ঝর্ণাটাও আছে, এখানে কিন্তু স্টেজ পানিটাও আছে, শুধু এটা আপনি মুভমেন্ট করতে পারবেন, এই যে দেখছেন উঁচু নিচু করতে পারবেন। এটার জন্য একটা সুইচ, এই একটা সুইচ আছে, দুইটা সুইচ, এই একটা তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ঝর্ণার জন্য যেটা, এটা আপনি উঁচু নিচু করতে পারবেন, এটার জন্য ছয়টা, ফিল্টার একটা অপশন, মোট সাতটা সুইচ।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই দুইটা অপশন বেশি দেখে এটা হলো সেভেন সুইচ, ওটা হলো ফাইভ সুইচ।
আচ্ছা, এটা যদি অপশন বেশি আছে এটা দিয়ে আমরা বুঝাই দিই কি কি করা যাবে এটাতে।
হ্যাঁ, এটা দিয়ে বুঝে দিয়ে আপনি পৌঁছতে সুবিধা হবে।
হুম হুম
এটা ফিল্টার অপশন, ফিল্টারটা হচ্ছে আপনার বাড়ির যে বাসায় যে ফিল্টার আছে, ফিল্টার থেকে আপনার পাইপটা টেনে আপনি এখানে ফিল্টার অপশন লিখে দেবেন।
হুম আচ্ছা
ভাই এখন ম্যাক্সিমাম বাসায় যে বাচ্চাদের খাবার, তারপর মুরব্বীদের যে খাবারটা, সেটা ফুড গেট করার জন্য ফিল্টার অপশন দিয়ে ওয়াশ করে নিয়ে খাবারের জন্য।
হ্যাঁ হুম আচ্ছা
তারপর এখন ম্যাক্সিমাম ফিল্টার পানি দিয়ে ওয়াশ করে, আর এটা হচ্ছে আপনি পানির ফোর্সটা কমাতে পারবেন, এই যে পানির ফোর্সটা দেখতেছেন, এই ফোর্সটা কমাতে পারবেন।
হুম আচ্ছা ওকে, আচ্ছা
কমানো বাড়ানোর জন্য এই সুইচটা, এই সুইচটা হচ্ছে আপনার গিজারের জন্য। আপনি যদি বাসায় গিজার থাকে, গিজারের লাইনটা আপনি এটাতে সংযোগ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা গিজার লাইনটা টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
অফ অন করা যাবে। হ্যাঁ হ্যাঁ
এই যে এখান থেকে একটা ডিসপ্লে আছে কিন্তু, এই ডিসপ্লেটা যখন আপনি পানির সুইচটা দিবেন তখন চালু হবে।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই যে এখান থেকে নিয়ে ডিসপ্লেটা চালু হবে, এখান থেকে এই পর্যন্ত এটা ডিসপ্লে চালু হবে পানি ফোর্সে।
হুম
পানি ফোর্স যেরকম বিদ্যুৎ তৈরি হয় কিন্তু পানি দিয়ে, যেরকম এরকম পানি দিয়ে আপনি এখানে একটা কারেন্টের মধ্যে হয়ে আপনি এখানে শো করবে।
হুম আচ্ছা হুম আচ্ছা,
হুম, এটা সুইচটা হচ্ছে আপনার এটার জন্য, এটা সুইচ হচ্ছে আপনার কলের জন্য।
অন হবে।
কল কিন্তু পাবেন আপনার মিক্সিং কল।
কলটা দেখি। আচ্ছা, মিক্সিং কল।
হ্যাঁ, এরকম মিক্সিং কল থাকবে, তিনটা স্টাইল ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে হুম
এটা থাকবে গ্লাস ক্লিনার। আপনি এখানে গ্লাসটা অন করে গ্লাসটা এখানে পুশ করবেন, পুশ করে আপনার গ্লাসটা ক্লিন হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
এটা অপশন। এই অপশনটা থাকবে আপনি এটার জন্য।
আচ্ছা
এটা দিয়ে পানি আসবে, আর এটা দিয়ে আপনি মুভমেন্ট করতে পারেন, চাইলে নিচে রাখতে পারবেন, চাইলে উপরে রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, এরপর লিকুইড অপশন।
এটা হলো লিকুইড অপশন।
হ্যাঁ হুম আচ্ছা, এরপরে এইখানে chopping board.
আপনি লিকুইড এখান থেকে দিয়ে দিবেন, একবার ফিটিং হয়ে পারফেক্ট হয়ে গেল। এই একটা chopping board, Chopping বোর্ডটা কিন্তু অনেক মানসম্মত, কোয়ালিটি ফুল এবং অনেক হেভি।
হুম আচ্ছা ওকে, দুইটা ট্রে থাকবে।
এটা চপিং বোর্ড পাবেন, সাথে পাবেন একটা ট্রে, দুটো ট্রে পাবেন। ভাই এটা হলো যারা যাদের বাসার ফ্যামিলি ছোট, ছোট ছোট খাবার রাখে, যেরকম ছোট একটা মুরগি অথবা মুরগি কিছু কিছু মাছ, দুই চারটা মাছ, পিস মাছ আপনি ফ্রিজ থেকে বের করছেন, তো বরফ ছুটাতে হবে অথবা ঠান্ডা করতে নর্মাল করতে হবে।
হ্যাঁ হুম
জাস্ট আপনি এখানে পানি দিয়ে এখানে দিয়ে দিলেন, এটা এটা লাগিয়ে দিলেন, জাস্ট আপনি যখন নর্মাল হয়ে যায় আপনি উঠে দিলেন, ক্লিন হয়ে গেল, এটা পানি চলে যাবে।
হুম এইটা লাগাই দিলেই কিন্তু হচ্ছে হুম পানি চলে যাবে।
এটা হলো আপনি একটা ট্রে পাবেন ডিফ্রোস্টের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ডিফ্রোস্টের জন্য। আচ্ছা আচ্ছা হুম হুম
এটা হচ্ছে আপনি ফুল, তারপরে শাকসবজি ওয়াশ করার ক্ষেত্রে আপনি এখানে নিলেন, নিয়ে আপনি কাজও করতে পানি পড়তেছে, আপনি এখানে ওয়াশ করা হয়ে গেল, জাস্ট আপনি চালানোর ট্রে পাবেন, জালি ট্রে বলা হয়।
হুম আচ্ছা আচ্ছা
আর এটার সাথে পাবেন ফিটিংসের যাবতীয় যা আছে, আপনি কিচ্ছু কিনতে হবে না।
হুম আচ্ছা
রাবার থেকে শুরু করে আপনি যে ক্লাম যে পরিষ্কার করার জন্য সম্পূর্ণ ফিটিংস অ্যাক্সেসরি সব দিয়ে দেবে প্রত্যেকটা সিংয়ের সাথে।
হুম প্রত্যেকটা সিঙ্কের সাথে ফিটিংসের সবকিছু থাকবে।
আপনি ফিটিংস অ্যাক্সেসরি সব দিয়ে থাকবে, সব থাকবে।
আচ্ছা, এরপরে দেখেন ভিতরটা।
এই যে বড় বোর্ডটা দেখেন, দেখছেন ভাই, সম্পূর্ণ কিন্তু হানিকম, একবারে সম্পূর্ণ হানিকম।
আচ্ছা
আর জিনিস বলে দিই, এগুলো কিন্তু কপার কন্ট্রাস্ট করা, সম্পূর্ণ পিতলে।
আচ্ছা, এই যে সম্পূর্ণ পিতল দেওয়া আছে।
হ্যাঁ, বাজারে কিন্তু অনেক সিং আছে যেগুলো আপনার অ্যালুমিনিয়াম ইউজ করা।
হুম হুম হুম
হ্যাঁ, সেগুলো কি হয় ভাই, ভাই পানিতে কিন্তু সবকিছু কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি কপার যখন দিবেন না, কপার কিন্তু নষ্ট হতে অনেক সময় লাগে, প্রায় বিশ পনেরো বিশ পঁচিশ বিশ বছর লেগে যায়, কারণ কপারটা অনেক হেভি হয়।
আচ্ছা আচ্ছা রাইট আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো কপার কন্ট্রাস্ট দেওয়া আছে। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, পিছনে যে দেখেন এগুলো নাটগুলো যে লাগানো দেখছেন, সম্পূর্ণ কপার কন্ট্রাস্ট।
হুম আচ্ছা, সম্পূর্ণ কপার।
এই দেখেন, কারণ এগুলো তো ভাই পানি সংযোজন হবে, সেক্ষেত্রে কপার দিলে হবে কি আপনার লং লিভিটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কপারের।
ভালো পাবো।
এবং কি এই যে দেখতেছেন যে সুইচগুলো, এই দেখেন সুইচগুলো কিন্তু কপারে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, সুইচগুলো যদি আমরা নিচে একটু দেখাই, দেখেন এই এইখানেও কিন্তু হচ্ছে কপার দেওয়া আছে।
হ্যাঁ, এই দেখেন কপার দেওয়া, কপার দেওয়ার কারণে কারণে পানি যাতে নষ্ট না হয়, আপনার মানে টেকসইটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ডিপ কত আছে, সাইজ কত আছে?
আর এগুলো সম্পূর্ণ হানিকম ভাই, ডিপ আছে এইগুলো যেহেতু সেট আপ দেখবেন সব কিন্তু একটা সাইজের ডিপ হয়। অনেকজনে বলে অনেকজনে বলে যে ভাই ডিপ বেশি, এটা নয় ইঞ্চি ডিপ পাবেন।
না, নয় ইঞ্চি। আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
আর আপনি এরকম সম্পূর্ণ হানিকম হবে, কখনো স্কেচ পড়বে না, কখনো নষ্ট হবে না। আপনি হয়তো বলবেন স্কেচটা পড়বে, কীভাবে বুঝবো স্কেচ পড়বে না, আমি চাকু দিয়ে আপনার দেখা দিতেছি, ঠিক আছে?
হুম
এই দেখেন, এই চাকু দিয়ে দেখেন এটা স্ক্র্যাচ প্রুফ, কারণ এটা হ্যাঁ এটা হলো আপনার হানিকম করা, ওভার ফোর্স দেওয়া আছে, পানি যদি বেশি ওভার ফোর্স হয় এখানে লাইন লাগিয়ে দিবেন, ওভার ফোর্সে পানিটা বেশি পড়ে যাবে, আপনার সিঙ্ক থাকবে একদম নিশ্চিত, টেনশন ছাড়া।
হুম স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি আর আঠারো ইঞ্চি,
এটা হলো সাইজ হয় তিরিশ ইঞ্চি আঠারো ইঞ্চি মেপে তার বুঝতে সুবিধা আপনি।
প্রত্যেকটা সাইজই একই হবে।
প্রত্যেকটা ভাই পিয়ানো সেট আপ যেগুলো দেখতেছেন এগুলো তিরিশ ইঞ্চি আঠারো ইঞ্চি হয়, কিন্তু নর্মাল যে মিক্সিং কলে যেগুলো সেগুলো সাইজ হয় আঠারো চব্বিশ আঠারো বাইশ।
হ্যাঁ, হুম হুম
এই দেখেন তিরিশ আর এখানে আছে আঠারো, হুম এটা আঠারো তিরিশ সাইজ।
হুম এই পাশে হচ্ছে আঠারো। ওকে, আচ্ছা, হুম,
এটা হলো সেভেন পিয়ানো, আর সেম এটা হলো ফাইভ পিয়ানোর ভিতরে এসএস, এসএস বডি।
এসএস।
কেউ যদি চায় ব্ল্যাক, কেউ যদি চায় এসএস, আমার কাছে এসএস আছে, এসএস সেম এরকম করে হানিকম করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এসএস। আচ্ছা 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 আচ্ছা,
এটা ফাইভ সুইচের, একটা সুইচ, দুইটা, তিনটা, চারটা, এই যে ফিল্টার একটা, পাঁচটা সুইচ, পাঁচটা সুইচ থাকবে এটা।
হুম, ওকে, তাইলে কোনটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই দাম দেবো একদম রিজনেবল দাম দিব।
হুম
আর কেউ যদি চান যে ভাই আমি সেট আপ ছাড়া এরকম ফাইভ সুইচ সেভেন সুইচ ছাড়া আমি নর্মাল সুইচ নিব, আমার এখানে আছে।
হুম হ্যাঁ
এটা হলো আপনার এক সুইচের ভিতরে, সুইচ হবে না, শুধুমাত্র ঝর্ণা অপশনটা হবে, আর একটা কল মিক্সিং কল পাবেন, এটা হলো একটা।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে একটা দেওয়া আছে যে শুধুমাত্র মিক্সিং কল, শুধু মিক্সিং কল ঠান্ডা পানি গরম পানি অপশন পাবেন, আর শুধু সিঙ্ক আর ফিটিংস এক্সেসরি সব দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম
শুধু লিকুইড অপশন, আপনি যদি চান যে গিজারের পানি ফিল্টারের পানি অপশন তা লাগিয়ে নিতে পারবেন।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ হানিকম করা, এটার সাথে আপনি একদম ট্রে পাবেন, এটা একটা ট্রে পাবেন, তারপর একটা রিফোর্সের ট্রে পাবেন, একটা চপিং বোর্ড পাবেন, এবং ফিটিংসের যে এক্সেসরি সবের সাথে থাকবে।
হুম আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এখানে যেটা আছে এটা হলো নর্মাল, শুধুমাত্র সিঙ্ক কল ছাড়া।
কল ছাড়া, কল আলাদা কিনতে হবে।
যে ভাই অনেকজনের ভাই কলের চয়েস তো অন্যরকম, ভাই দুই হাজার থেকে শুরু করে আট দশ হাজার টাকা কল আছে মিক্সিং কলের ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কল ছাড়া, শুধুমাত্র আপনার কলটা বাদে সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই দেখেন এটা আপনার আপনি যে এটা হলো চপিং বোর্ডের জন্য এটা দেওয়া আছে, এবং লিকুইড অপশনের জন্য বক্স যা আছে এভরিথিং সব এটা দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, আবার এখানে দেখেন এই যে নর্মাল সিঙ্কও আছে।
এগুলো যদি কেউ নর্মাল সিং চান ভাই, এগুলো কিন্তু আপনার হানিকম ছাড়া স্কেচ পরে, তাই আমি নর্মাল সিং চাইলে আমার কাছে নর্মাল সিংও আছে, নর্মাল সিং এর সব কটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, দাম কত দিচ্ছেন ভাই? দামগুলো যদি একটু জানি।
ভাই একদম একদম ধামাকা অফার দিব আজকে, যে অফার দিব প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং অফার পাবেন তো ভাই সারা বাংলাদেশে আমি ডেলিভারি ফ্রি করে দেবো আজকে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, ডেলিভারিও ফ্রি থাকবে।
আজকের জন্য থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আজকে যে অফার থাকবো তা থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, আর দ্বিতীয়ত থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দেবো আজকে, যে যেটা নিবে।
আচ্ছা, ওকে, প্রাইস প্রাইসটা বলেন।
প্রাইসটা আজকে আমি বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সেখান থেকে আমি দেখেন ছত্রিশ হাজার টাকা ইন্টু পনেরো পার্সেন্ট কত আসছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পনেরো পার্সেন্ট কত আসছে, একত্রিশ হাজার।
হুম একত্রিশ হাজার পঁচিশ।
আপনি পাবেন মাত্র একত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, এটা হচ্ছে সেভেন পিয়ানো।
হুম সেভেন পিয়ানো, এই হলো ফাইভ পিয়ানো ব্ল্যাক, এটা আমার রেগুলার প্রাইসে বত্রিশ হাজার, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র সাতাশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ফাইভ পিয়ানো ব্ল্যাক। হুম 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 সাতাইশ হাজার দুইশো দুশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে ওকে, এরপরে এসএস।
এসএসেরটা এসএসটা আমাদের রেগুলার দেওয়া আছে তিরিশ হাজার টাকা, সেখান থেকে পনেরো পার্সেন্ট পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাদ, মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এটা দেওয়া আছে, এটা আমার রেগুলার প্রাইস দেওয়া আছে আপনি আড়াইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, Delivery free.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। ওকে,
এটা দেওয়া আছে, এটা আমার রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার তেত্রিশ তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা
এটা দেওয়া আছে আমার সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র চোদ্দো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম, হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি কারো লাগে এখান থেকে সাইজগুলো বলে দিবেন, আমার সাইজগুলো এখন রেটগুলো মনে নেই, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পারবেন, অথবা সাইজগুলো বলে দিলে আমি আপনার সাইজ দামগুলো বলে দিতে পারবো।
হুম, অর্ডার করার সিস্টেমটা বলে দেবেন,
অর্ডার করার সিস্টেম ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery.
হ্যাঁ, আর যদি কেউ সরাসরি আমার দোকানে আসতে, আমার দোকান নাম হলো A B home appliance, New Market City Complex, Biswas Builders নিচতলা, চুরানব্বই নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার সংলগ্ন এসে আমার তিনটা নম্বর আছে, তিনটা নম্বরে ফোন দিলে আমার লোক গিয়ে নিচে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।